1000 সাবস্ক্রাইবার 1000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে পারছেন না, শুধুমাত্র তাদের জন্যই আজকের এই লাইভে আসা, ঠিক আছে? যারা 1000 সাবস্ক্রাইবার পূরণ করতে চান, এমনকি 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে চান, তারা অবশ্যই এই লাইভটিতে যুক্ত হয়ে যাবেন। বন্ধুগণ, যারা নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, ঠিক আছে? ইনশাল্লাহ আপনাদের প্রশ্নের উত্তর দিব। তার আগে আমি বলে নেই, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে কিভাবে আপনারা আপনাদের চ্যানেলের 1000 সাবস্ক্রাইবার এমনকি 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে পারবেন। তো বন্ধুগণ, ইউটিউবে 1000 সাবস্ক্রাইবার পূরণ করা বর্তমানে যারা নতুন তাদের জন্য অনেক কঠিন, কিন্তু আমি মনে করি মোটেই কঠিন না, একদম সহজ 1000 সাবস্ক্রাইবার পূরণ করা। কঠিন হলো আপনার 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করা, ঠিক আছে? তো প্রথমে আমি আপনাদেরকে বলি, 1000 সাবস্ক্রাইবার পূরণ করার জন্য আপনি যেই ক্যাটাগরিতে কাজ করবেন, এক ক্যাটাগরিতে কাজ করবেন, প্রতিদিন অথবা রেগুলার ভিডিওটা আপলোড করেন। আজকের দিনের ভিডিওটা চেয়ে কালকের ভিডিও যেন একটু আর একটু ভালো হয়, ঠিক আছে? এরকম ভালো কোয়ালিটিফুল ভিডিও তৈরি করতে হবে। ভালো কোয়ালিটিফুল কন্টেন্ট ক্রিয়েট করতে পারলে, এমনকি টাইম টু টাইম ইউটিউবে আপলোড করতে পারলে ইনশাল্লাহ আপনার ভিডিওতে ভিউজ আসবে, সাবস্ক্রাইবার বাড়বে, এমনকি ওয়াচ টাইম কমপ্লিট হবে, ঠিক আছে? আর আরেকটা বড় কথা হলো, নতুন অবস্থায় কারোই বেশি ভিউজ আসে না, সাবস্ক্রাইবার বাড়ে না। তো তাদের জন্য একটা গোপনে বলতে গেলে এটা হলো লাইভ করা। যেমন আমি লাইভ করতেছি, এরকমভাবে আপনারা লাইভ করবেন, ঠিক আছে? আর লাইভের মাধ্যমে আপনাদের সাবস্ক্রাইবার বাড়বে, এমনকি ওয়াচ টাইম কমপ্লিট হবে, ঠিক আছে? আপনার চ্যানেলের সব দিক দিয়ে গ্রোথ বাড়বে, ঠিক আছে? তো এই যে আমার চ্যানেলটা আছে, এটা আমার অনেক পুরানো চ্যানেল, কিন্তু এই চ্যানেলে আমি আগে কাজ করি নাই, এই প্রথম, ঠিক আছে? এই প্রথম আমি চাইতেছি যে এই চ্যানেলটাতে একটা কিছু করতে চাই, তাই, ঠিক আছে? তো বন্ধুরা, তো এক ভাই কমেন্ট করছে যে কি ভাইয়া কি করেন? হ্যাঁ ভাই, আপনি কি করেন? আমি এই মুহূর্তে আপনাদের সাথে লাইভে যুক্ত আছি, ঠিক আছে? তো দেখি আরেক ভাই বলছে যে ইমা শেখ না কি জানি নামটা, আচ্ছা ভুলে গেছি, বলতেছে ভাই হাই। হ্যাঁ ভাই, কেমন আছেন আপনারা সবাই? ভালো আছেন?
তো বন্ধুগণ, আপনারা অবশ্যই কমেন্ট করবেন, প্রশ্ন কোনো আপনাদের কিছু জানা থাকলে অবশ্যই কমেন্টে বলে যাবেন, ইনশাল্লাহ আপনাদের প্রশ্নের অনুযায়ী উত্তর দেওয়ার চেষ্টা করব। ইনশাল্লাহ কেউ খালি হাতে যাবেন না, কথা দিলাম, ঠিক আছে? আপনাদের যদি ইউটিউব অথবা ফেসবুক যে কোনো বিষয়ে আপনার জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই কমেন্টে বলতে পারেন। হ্যাঁ, তো আরেক ভাই গোপন না কি জানি নাম, হ্যাঁ গোপন বলছে ভাই আমি তো আপনার লাইভ দেখি। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ, শুভকামনা রইল আপনার জন্য। তো বন্ধুগণ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা প্রতিনিয়ত আমার এই লাইভ দেখে থাকেন তাদেরকে অসংখ্য মানে আন্তরিকভাবে শুভেচ্ছা, অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা, ঠিক আছে? আপনারাও একদিন বড় হবেন ইনশাল্লাহ। আমরা কেউ কাউকে নিয়ে হিংসা করব না, ঠিক আছে? হিংসা না করে, উপহাস না করে হয় সাপোর্ট করবো, না হয় তাদেরকে একটু উৎসাহ দেব, ঠিক আছে? তো আমার আজকের লাইভের মূল বিষয় হলো ইউটিউবের 1000 সাবস্ক্রাইবার পূরণ করা, আর হলো 4000 ঘন্টা ওয়াচ টাইম কীভাবে পূরণ করতে হয়, ঠিক আছে? তো 1000 সাবস্ক্রাইবার পূরণ করতে হলে আপনারা বেশি বেশি শর্টস ভিডিও আপলোড করবেন। ইউটিউবে শর্টস ভিডিও আপলোড করার মাধ্যমে, ঠিক আছে, সাবস্ক্রাইবার দ্রুত গতিতে বাড়ে। আপনারা প্রমাণস্বরূপ দেখতে পারেন, আমার একটা চ্যানেল আছে, নাম হলো স্পোর্টস 424। এটা আমার খেলাধুলার চ্যানেল। আর এই চ্যানেলটাতে আমি অনেক চেষ্টা করতাম, প্রথম প্রথম অনেক চেষ্টা করছি, অনেক বন্ধু বান্ধবের ফোন দিয়ে আমি সাবস্ক্রাইব করতাম, ঠিক আছে, কিন্তু এই সাবস্ক্রাইবার কোনো কাজে আসে না। তারপরে আমি শর্টস ভিডিও আপলোড করি, আর এই শর্টস ভিডিও আপলোড করার মানে সাথে সাথে আমার বেশি দিন সময় লাগছে না, এখন প্লাস মানে 4000 প্লাস সাবস্ক্রাইবার আছে, ঠিক আছে। আপনারা চাইলে এই চ্যানেলটা ঘুরে দেখতে পারেন, ঠিক আছে। চ্যানেলটার নাম হলো স্পোর্টস 424। এটা একটা খেলাধুলার চ্যানেল। এই চ্যানেলটা আপনারা ভ্রমণ করে দেখতে পারেন, গিয়ে দেখতে পারেন। ইনশাল্লাহ ইউটিউবে সার্চ দিলে সবার আগে এই চ্যানেলটা দেখাবে, ঠিক আছে। ভিউজ অনেক, আর আমার মানে পেজ অবশ্যই আছে, আপনারা চাইলে এই চ্যানেলটা ঘুরে দেখতে পারেন। এটা আমি নিজে প্রমাণ, কারো কোনো কথা মানে কারো অন্যের কোনো কথা না, এটা আমার নিজে প্রমাণ। 1000 সাবস্ক্রাইবার পূরণ করা বর্তমানে কোনো ব্যাপারই না। আগে আমি যখন নতুন কাজ করছিলাম তখন অনেক ব্যাপার ছিল, অনেক কঠিন কাজ ছিল, ঠিক আছে। আমি কোনোতেই মানে 50টা সাবস্ক্রাইবার আমার পূর্ণ হয়েছিল না, ঠিক আছে। যখন আমি ইউটিউবে বেশি বেশি শর্টস ভিডিও আপলোড করছি তখন থেকে আমার চ্যানেল মানে দ্রুত গতিতে, ঝড়ের গতিতে সাবস্ক্রাইবার বাড়ছে।
তো এই চ্যানেলটা তো আমার কোনো সাবস্ক্রাইবার আসছিল না, এখন আমি লাইভ করি, শর্টস ভিডিও আপলোড করি, এখন ইনশাল্লাহ সাবস্ক্রাইবার বাড়তেছে। তো এখন বন্ধুরা দেখি অনেক বন্ধুরাই কমেন্ট করতেছে। তো এক ভাই কমেন্ট করছে, ভাই আপনার বাড়ি কোথায় আপনার? তো ভাই আমার বাড়ি হলো নেত্রকোনা বারহাট্টা থানা। আমি বর্তমানে আছি গাজীপুর ডিস্ট্রিক্টের ভিতরে তারগাছ এলাকায়। আমি এখানে একটা চাকরি করি ছোটোখাটো, তার পাশাপাশি এসব কাজ করি, ঠিক আছে। তো আরেক ভাই প্রশ্ন করছে গগন, তো খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ ভাই ইনশাল্লাহ খাওয়া দাওয়া হয়েছে। আপনাদের কি খাওয়া দাওয়া হয়েছে ভাই? অবশ্যই কমেন্টে বলে যাবেন। তো ভাই আজকের যে মূল বিষয় সেটা হলো 1000 সাবস্ক্রাইবার পূরণ করা আর 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করা। তো 1000 সাবস্ক্রাইবার পূরণ করার একমাত্র টেকনিক হলো ইউটিউবে বেশি বেশি শর্টস ভিডিও আপলোড করা, ঠিক আছে। আপনারা এই কাজটা করে দেখবেন, ইনশাল্লাহ বেশি এক সপ্তাহের ভিতরে আপনার 1000 সাবস্ক্রাইবার পূরণ হবে, আমি কথা দিলাম। যদি মিস হয় তাহলে আমাকে আবার বলবেন, ঠিক আছে, এটার জবাব আমি দেবো। আপনারা জাস্ট প্রতিদিন শর্টস ভিডিও আপলোড করবেন, বেশি বেশি টাইমলি মেনটেন করে আপনারা শর্টস ভিডিও আপলোড করবেন, 1000 সাবস্ক্রাইবার 100% মিলবে, ঠিক আছে। আর 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে হলে আপনাকে ভালো কোয়ালিটি ফুল ভিডিও তো বানাতে হবেই, তার পাশাপাশি আপনাকে লাইভ করতে হবে, ঠিক আছে। আপনার নিজের পেজ কিংবা লাইভ ভিডিও করবেন, ইনশাল্লাহ আপনার 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হবে, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। তো ভাই আরেক ভাই লেখছে কি আমার বাড়ি নেত্রকোনা। হ্যাঁ ভাই আমার বাড়িও নেত্রকোনা। গগন সাকিবে চেনেন? হ্যাঁ ভাই আমি গগন সাকিবকে চিনি, ঠিক আছে। গগন সাকিব একজন আমাদের নেত্রকোনার ভালো একজন শিল্পী, ঠিক আছে। ওনাকে যদি না চিনি তাহলে চিনবো কারে, ঠিক আছে। তো বন্ধুগণ যারা লাইভে যুক্ত হচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাকে ছোট ভাই হিসেবে সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, ঠিক আছে। পারলে শেয়ার করে দিয়েন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। তো বন্ধুরা আপনারা যারা যুক্ত হয়েছেন সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন, আর কে কোথায় থেকে বলছেন কমেন্টের মাধ্যমে সবাই আমাকে জানাবেন, ঠিক আছে। তাহলে আমি অনেক নিজেকে ধন্য মনে করব, ঠিক আছে। তো ইউটিউবের সম্পর্কে আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে বলতে পারেন। হ্যাঁ ভাই গগন আপনি লেখছেন কি, আপনি কি তারে দেখছেন? ভাই আমি সরাসরি দেখছি না তারে, তবে আমি ওনার গান শুনছি, ওনাকে মানে ভিডিওর মাধ্যমে দেখছি আর কি, ঠিক আছে। সরাসরি কোনোদিন ওনার সাথে দেখা হয় নাই, তবে যেহেতু আমার বাড়ি নেত্রকোনা, ওনার বাড়ি নেত্রকোনা, একদিন একদিন দেখা তো হবে ইনশাল্লাহ, যদি আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখে আর কি।
ঠিক আছে ভাই, সবাই ভালো থাকবেন। গগন ভাই, আপনি কেমন আছেন ভাই? ও ঠিক আছে ভাই, তাহলে শুভরাত্রি, ভালো থাকবেন। বন্ধুগণ, প্রতিদিন আমার এই Sonar Moyna চ্যানেল থেকে আমি প্রতিদিন এরকম টাইমেই মানে 10-15 মিনিটের মধ্যে মতো মানে লাইভে আসি, ঠিক আছে? আপনাদের যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্টে বলে যাবেন, ইনশাল্লাহ আমি আজকে না হোক পরবর্তী ভিডিওতে হলেও আপনাদেরকে জানিয়ে দেব। আপনারা জাস্ট আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের ফেসবুক, ইউটিউব, টিকটক যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে? বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম। সবাই আমার জন্য দোয়া করবেন, আপনারা সবাই, আমি আপনাদের সবার জন্য দোয়া করি ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
শেষ।
শেষ করেছি তো।
তোর লাইফ না তো।